चुप! तेरे बाप का राज है क्या?
শুটিং চলাকালীন একের পর এক শট দিলেও পরিচালকের পছন্দ হচ্ছে না। পরিচালক বারবার বলছিলেন এক অর, এক অর, অর্থাৎ আরও একবার শট নেয়ার জন্য। আর শাহরুখ খান ধৈর্য ধরে বারবার শট দিয়ে যাচ্ছিলেন, কিন্তু তাতেও পরিচালক সন্তুষ্ট হচ্ছিলেন না। এক পর্যায়ে বাদশা গেলেন বেজায় চোটে, বলে ফেললেন,
चुप! तेरे बाप का राज है क्या?
তখনই পরিচালকের কুর্সি থেকে মুখ বের করে আরিয়ান বলে ওঠে, হ্যাঁ। তবে শাহরুখের রাগ তখনও কমেনি। তিনি আরও বলেন, চুপ।
अब मैं टेक करूंगा और तुम सब चुपचाप देखोगे।
এরপর শাহরুখ তার বিখ্যাত ডায়ালগ বলেন, পিকচার তো সালো সে বাকি হে, পার শো আব শুরু হোগা।
पिक्चर तो सालों से बाकी है, लेकिन शो अब शुरू।
শাহরুখের এই সংলাপ শুটিং সেটে সবার মধ্যে আনন্দের পরিবেশ তৈরি করে। তবে এরপরেই আরিয়ান খান বলেন, পাপা ক্যামেরার রোল নাহি হুয়া, এক অর মিলেগা। এই কথা শুনে শাহরুখ আবার রেগে যান এবং ছেলের দিকে তেড়ে গিয়ে বলেন, তেরি তো। তখন আরিয়ান জওয়ান ছবির ডায়লগ আওড়ে বলেন, পাপা বেটে পে হাত উঠানেতে পেহলে, বলতে বলতে দৌড়ে পালান। এরপর পর্দায় একটি ঘোষণা আসে, যেখানে বলা হয় পরিচালনায় আরিয়ান খান। হ্যাঁ, শাহরুখ খানের ছেলে আরিয়ান খান প্রথমবারের মতো ওয়েব সিরিজ পরিচালনা করছেন এবং এটি নেটফ্লিক্সে দেখা যাবে। সিরিজটির নাম the bats of Bollywood. এছাড়াও আলো ঝলমলে এক অনুষ্ঠানের আয়োজন করে ছেলে আরিয়ান পরিচালিত সিরিজের ঘোষণা করলেন কিং খান। কালো পোশাকে বেশ হ্যান্ডসাম লুকে হাজির হয়েছিলেন শাহরুখ। এ সময় তিনি বলেন, এতগুলো বছর ধরে মানুষ যে পরিমাণ ভালোবাসা আমাকে দিয়েছে, তার 50% ভালোবাসাও যদি আমার ছেলে মেয়েকে দেন, তাহলে আমি খুবই উপকৃত হব। এছাড়া শাহরুখ বলেন, সবকিছু এরাই সামলে নেন, আমি শুধু নামে প্রযোজক, আমি আসলে একটা ব্লাডি স্টার। আসল কাজটা করে পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার আর প্রোডাকশন টিম। জানা গেছে 6 পর্বের এই সিরিজে সালমান খান, শাহরুখ, রণবীর কাপুর, বাদশাহ ও ববি দেওলের ক্যামিও দেখা যাবে। অন্তর্জালে সিরিজটির প্রথম ঝলক প্রকাশের পর দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে।
एक और दे दो, एक और दे दो।
चुप!